আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একদিন বয়সী টাইগার মুরগির বাচ্চা প্যাকেজিং হচ্ছে, যেটা কিনা ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা প্রতিটি কার্টুনে 50টি করে, যেহেতু বাচ্চাটা খুব ভোরে যাবে এখান থেকে, দেখা যাচ্ছে আমাদের গন্তব্যে আপনার এখান থেকে সাতক্ষীরা শ্যামনগর অঞ্চলে যাইতে আপনার সকাল 8টা বা 9টার ভিতরে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমাদের টাইগার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চাগুলো পৌঁছে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাচ্চাগুলো কিন্তু অলরেডি সব প্যাকেজিং কমপ্লিট। আপনারা প্যাকেটের গায়ে আমাদের নাম্বার, নাম সহ পেয়ে যাবেন। এখানে সার্বিক পরিচালনায় মোহাম্মদ আশিক খান। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং এই কার্টুনে দেওয়া নাম্বার আপনারা মিল করে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের লোগো দেওয়া থাকবে এখানে খামার খুলনা এগ্রো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টাইগার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চাটা প্রস্তুত হচ্ছে। আমরা বিশেষ করে আপনাদের বেশিরভাগ সময় আমাদের প্যারেন্টসগুলো দেখাই, যে আমাদের সোনালী এবং টাইগারের প্যারেন্টসগুলো দেখাই। অনেকেই বলেন ভাই বাচ্চাগুলো সাইজ কেমন হবে বা বাচ্চাগুলো কোয়ালিটি কেমন হবে একটু দেখার জন্য আপনারা অনেকেই কমেন্ট করেন বা ফোন করেন। তাদেরকে আশা করি আপনারা অল্প সময়ের মধ্যে অনেকটা বুঝতে পারবেন ভিডিওতে আমাদের বাচ্চাগুলোর কোয়ালিটি দেখলে। আমরা বাচ্চাগুলো কিন্তু সুন্দর করে গ্রেডিং করে সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চাটাই কিন্তু আমাদের এখান থেকে শুধুমাত্র খামারে যাচ্ছে। আমরা কিন্তু আপনার আমাদের প্রতি রবিবার এবং বুধবার বাচ্চাগুলো ডেলিভারি হয়। তো আজ যেহেতু আজকে মঙ্গলবার, বাচ্চাগুলো আজকে হ্যাচিং থেকে বের হলো এবং মঙ্গলবার বুধবার সকালের ভিতরে বিভিন্ন খামারে পৌঁছে যাবে, খুলনা থেকে বিভিন্ন অঞ্চলে চলে যাবে বাচ্চাগুলো। তো একদিন বয়সী সম্পূর্ণ এ গ্রেডের টাইগার মুরগি, সোনালী মুরগি সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হয়তোবা আপনাদের কাছে বাচ্চাটা এখনো ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, যেহেতু বাচ্চাটা এখনো একটু কাঁচা, শুকাইতে বাকি আছে। সবেমাত্র অল্প কিছু সময় আগে এরা হ্যাচিং থেকে বের হয়েছে। অনেকটার গায়ে দেখবেন নালা বা ডিমের দাগও এখনো আছে। তো আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন সম্পূর্ণ এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা। অনেকেই বলে থাকেন যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আমরা পাবো তো, বা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা আমরা কোথায় পাবো? তো তাদেরকে বলে রাখি যে খামার খুলনা এগ্রো আপনাদের কাছে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টাইগার মুরগির ক্ষেত্রে। সো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।